হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম। আসলে ওই ভিডিওতে আমরা বন্ধুদের সাথে ট্যুরে গেছিলাম। এটা হচ্ছে সেই ভিডিওর থাম্বনেল, আপনারা চাইলে দেখে আসতে পারেন, তাহলে এই ভিডিওটা বুঝতে সুবিধা হবে। তাহলে চলেন সেখানে আমরা বন্ধুরা মিলে একসাথে কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। কথা হচ্ছে আমরা সেখানে ছিলাম পুরো একটা রাত পুরো একটা দিন। তাই আজকের ভিডিওতে দেখাবো যে আমরা সেখানে ঘুম থেকে ওঠার পর সারাটা দিন ধরে জাস্ট কি কি করলাম। হ্যালো গাইস, আমি দীপ, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও নতুন ভিডিও না, দ্বিতীয় পার্ট, তারপরেও ভিডিওটা নতুন। আজকের ভিডিওতে এই নতুন জায়গাটা এক্সপ্লোর করে দেখাবো আপনাদের। এখানে বাঁশের তৈরি সেতুর উপর দিয়ে হাঁটবো, পাশাপাশি একটা শ্মশান আছে সেখানেও যাব। আর বন্ধুদের সাথে অনেক দুষ্টামি করবো, বুঝতেই তো পারতেছেন বন্ধুরা মিলে এক জায়গায় থাকলে কি না কি হয় রে ভাই, মাথা নষ্ট। যাই হোক, ভিডিওটা কিন্তু একেবারে ফ্রি মাইন্ড হিসেবে দেখতে হবে, মাইন্ড করা যাবে না কোনো ব্যাপারে, ঠিক আছে? তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো একটি লাইক দিয়ে উৎসাহ বাড়াবেন সেই আশা রেখে শুরু করলাম আজকের ভিডিও। প্রথমত আমরা এই পাঁচজন বন্ধু একই সাথে ঘুমাইছিলাম রাতে, তারপর ঘুম থেকে উঠলাম। হ্যালো গাইস, গুড মর্নিং সকলকে। অবশেষে আমাদের ঘুম ভাঙলো। রাতের অবস্থাটা কি হয়েছে সেটা আর বলার মতো না। বন্ধুরা সত্যি বলতে এখন আমার ঘুম ঘুম পাচ্ছে, কারণ রাতের বেলা বন্ধুদের কারণে আমি ঘুমাতেই পারিনি। তো দাঁত ব্রাশ করার পর এখন আমরা একটু ফ্রেশ হয়ে নেব। এখানে যে কলেজ আছে সেই কলেজ মাঠের পাশে একটা কল আছে, সেই কল থেকে আর কি সবাই মিলে একটু ফ্রেশ হয়ে নিলাম।
আমরা হচ্ছে সিআইডির লোক, এই কোনা কেনা সব তুই দেখে যেতে আর
আমার বন্ধু কি বলে, বন্ধু নাকি সিআইডির লোক। যাই হোক, আমরা কিছু দূর সামনে এগোনোর পরে দেখলাম যে একটা গাছ ভেঙে পড়ে আছে, আর গাছটা দেখে তো আমরা সেই ছোট কালে ফিরে গেলাম।
এই ভিডিও ম্যান এদিকে আসো, আমরা একটা জিনিস পাইছি, দেখে যাও।
এটা কি গাছ?
এই দেখেন আমরা একটা জিনিস পাইছি, দেখেন ভিডিওটা দেখেন।
খিরা তুইছে এটা ভাঙা চোরা।
এটা বাংলা ছিল
এ আমরা ভালো ছেলে, সব ফেলা, এসব ফেলা।
হেলা।
Boom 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 boom.
ভালো
এই মানে মাথা নিতে আর আমি উঠে নি।
ভেঙে গেল।
ও কি রে। বন্ধুরা একটা কথা বলে রাখি, অনেকগুলো বন্ধু এক জায়গায় থাকলে অনেকভাবেই কিন্তু মানুষ নেশা করে, বাট আমাদের মধ্যে কিন্তু কেউ কোনোভাবে নেশা করে না। জাস্ট আমরা মজা করছি। ওখানে আর কি ওই সিগারেটটা পাইছিলাম, হয়তো কেউ ফেলে গেছে, তাই আর কি ভিডিও করছি। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আমার বন্ধু মনে করেন যে আমার শিখে শিখে দেখে গেছে, ও সরি মানে আমার দেখে দেখে শিখে গেছে, ঠিক আছে? ও কিন্তু ব্লগ করতেছে।
ও ব্লগ করতেছে, ও কিন্তু আমাদের
না না, ও কিন্তু আমার দেখে শিখছে, ঠিক আছে? তো যাই হোক, অনেক মজা করছি। চলেন এখন একটু দোকান থেকে কিছু কিনে খাই, অনেক ক্ষুধা লাগছে, সকালের নাস্তাটা সেরে নিই। তারপর সামনে এই জায়গাটায় যাবো। জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। গাইস, এই জায়গাটা আমার কাছে যে কতটা ভালো লাগছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো। ভাই পুরো আগুন জ্বলতেছে ব্রিজই।
আর এই সময় ভিডিও হয়েছে।
এই সময় রোদ্দুর মাথায় না পুরো 4K video মানে 2K video record হবে না। ও অস্থির ভিউ মামা।
মামা কি অবস্থা?
হ্যাঁ, খুব সুন্দর,
তোমার অনুভূতিটা প্রকাশ করো।
খুব সুন্দর, খুব ভালো।
ওইটা কি রবি টাওয়ার? বন্ধুরা আমার একটা জিনিস অনেক ভালো লাগেছে, সেটা হচ্ছে এই এলাকাটা অস্থির, বুঝলেন? কিন্তু একটা জিনিসই ডিস্টার্ব লাগলো, সেটা হচ্ছে এই জায়গায় কোনো ইন্টারনেট কানেকশন পায় না। মানে আপনি যে সিমই ইউজ করেন না কেন আপনার ইন্টারনেটের জন্য ডিস্টার্ব করবে। আর রিচার্জ করার দোকানও ভাই নাই। আমি সেই কালকে ধরে রবি সিমই রিচার্জ করবো বলে বেড়াই বেড়াচ্ছি, বাট কোনো দোকান পাই নাই। বন্ধুরা অনেক মজা করছি, চলেন এখন একটু বসা যাক। অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, অনেক কষ্ট হয়ে গেছে। তারপর আস্তে আস্তে বাসার দিকে যাব। বাসায় যাওয়ার আগেই আর কি শ্মশানটা দেখা যায়। তো বাসায় যাওয়ার সময় মনে করেন যে শ্মশানের ভিতর ঢুকবো, আমরাও দেখবো আর আপনাদেরকেও দেখাবো।
দাঁড়াই।
মামা
আছি আমরা, আছি। হ্যাঁ।
জায়গাটা কিন্তু অস্থির।
তোমরা খাওয়া নাকি দেই?
এখানে কিছুক্ষণ গড়াগড়ি করার পরে ঠান্ডা খাইছি, তারপর আর কি বাসার দিকে হাঁটা দিলাম। কি করবো, এখানে বসে কোনো লাভ নাই, বাসার দিকে যাই। তো গাইস এখন আমরা শ্মশানের দিকে রওনা দিচ্ছি, তো চলেন যাওয়া যাক। বন্ধুরা এখন আমরা শ্মশানের বাউন্ডারির ভিতরে আছি, এখানে জাস্ট কিছু ভিউ নিয়ে বাসার দিকে চলে যাব। তো বন্ধুরা অনেক ঘোরাঘুরি করলাম, চলেন এখন বাসার দিকে যাওয়া যাক। আর এটাই হচ্ছে সেই কাঠের সেতু বা চারপার বা সাঁকর, যেটাই বলেন, আমাদের এখানে আর কি চার বলে। আপনাদের ওখানে এই জিনিসটাকে কি বলে অবশ্যই বলবেন। আর ভিডিওটা আমি কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো করার চেষ্টা করছি। এখন কোথাও যদি কোনো মিস্টেক হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার 1000 সাবস্ক্রাইবার হতে আর জাস্ট অল্প কিছু বাকি, তাই একটু সাপোর্ট করে দিন। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতন টাটা।